আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কুরআনে এমন একটি আয়াত আছে যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলে ঘোষণা করেছেন। এমন একটি আয়াত যা পাঠ করলে শয়তান আপনার কাছে আসতে পারে না। এমন একটি আয়াত যা আল্লাহর ক্ষমতা ও মাহাত্ম্যের কথা বর্ণনা করে। হ্যাঁ, আমি আয়াতুল কুরসির কথাই বলছি। সূরা আল বাকারাহ ২৫৫ নম্বর আয়াত। আজ আমরা এই মহান আয়াতটির শুধু তেলাওয়াতই শুনব না, বরং এর প্রতিটি অংশের গভীর অর্থ বোঝার চেষ্টা করব। কেন এটি এত শক্তিশালী? চলুন শুরু করা যাক। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াহুদ্দু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এর অর্থ হচ্ছে আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। এই আয়াত শুরু হয়েছে আল্লাহর পরিচয়ের মূল ভিত্তি দিয়ে, অর্থাৎ এটি হলো তাওহীদ, আল্লাহর একাত্মবাদের সর্বোচ্চ ঘোষণা। এরপর আল্লাহ তার দুটি মহান নাম উল্লেখ করেছেন, আল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। আল হাই মানে তিনি এমন জীবিত যার কোনো শুরু নেই, শেষ নেই, তার জীবন কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। বরং আল কাইয়ুম মানে হলো তিনি নিজেই বিদ্যমান এবং আসমান ও জমিনের সবাই তার উপর নির্ভর করেই টিকে আছে। আল্লাহ এরপরই ঘোষণা করেছেন লাতা খুজু হুসিনাতু ওয়ালা নাওম, তাকে তন্দ্রা বা নিদ্রা কিছুই স্পর্শ করে না। সুবহানাল্লাহ। মানুষ হিসেবে আমাদের দুর্বলতা হলো ক্লান্তি ও ঘুম, কিন্তু আমাদের রব যিনি এই মহাবিশ্ব পরিচালনা করছেন তার কোনো বিশ্রামের প্রয়োজন হয় না। তিনি এক মুহূর্তের জন্যও অমনোযোগী নন। এরপর আল্লাহ তার রাজত্বের ঘোষণা দিচ্ছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। আমরা পৃথিবীতে যা কিছুর মালিক বলে দাবি করি তা আসলে ক্ষণস্থায়ী, সবকিছুর প্রকৃত মালিক একমাত্র আল্লাহ। আর এই মালিকানার কারণেই মানজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ, অর্থাৎ কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? কিয়ামতের ময়দানে কেউ আল্লাহর সামনে দাঁড়িয়ে জোর করে বলতে পারবে না, হে আল্লাহ, আমার সুপারিশ শুনতেই হবে। নবী রাসূলগণও আল্লাহর অনুমতি নিয়েই কেবল সুপারিশ করতে পারেন। ক্ষমতা একমাত্র তারই। আল্লাহর ক্ষমতার পর আসে তার জ্ঞানের বর্ণনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম, অর্থাৎ তিনি তাদের সামনে ও পেছনের সব কিছু জানেন। অর্থাৎ সামনের হলো ভবিষ্যৎ আর পেছনের মানে হলো অতীত। আল্লাহ জানেন আপনি কি করেছেন, কি করছেন এবং কি করবেন। আর আমাদের জ্ঞান সম্পর্কে বলতে গেলে ওয়ালা ইহুতুনা বিশাইয়িম মিন ইলমিহি ইল্লা বিমাশা, অর্থাৎ এবং তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না যা তিনি ইচ্ছা করেন তা ছাড়া।
আজ আমরা জ্ঞান বিজ্ঞান বা টেকনোলজি নিয়ে যা কিছুই জানি তা শুধু এক ফোঁটা পানির মতো, যা আল্লাহ আমাদের জানাতে চেয়েছেন। জ্ঞানের মহাসাগর তারই কাছে। আয়াতের এই অংশটি আল্লাহর অসীম ক্ষমতা বর্ণনা করে। ওয়াসিয়া কুরসি উহু সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। কুরসি কি? অনেকে একে আল্লাহর আসন বা চেয়ার বলেছেন। এর প্রকৃত আকৃতি আমরা জানি না, কিন্তু আমরা এর বিশালতা কল্পনা করতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত আসমান ও জমিন আল্লাহর কুরসির তুলনায় মরুভূমিতে ফেলে রাখা একটি আংটির মতো, আর আল্লাহর আরশ কুরসির তুলনায় আরও কত বিশাল। সুবহানাল্লাহ, এত বিশাল সৃষ্টি জগৎ রক্ষা করতে কি আল্লাহর কষ্ট হয়? অলাইয়া হুদ্দু হিফজ হুমা, আর এই উভয়কে রক্ষা করা তাকে ক্লান্ত করে না। এ পুরো মহাবিশ্ব পরিচালনা করা আল্লাহর জন্য কোনো বোঝাই নয়, কারণ ওয়াহুয়াল আলিউল আজিম, তিনি মর্যাদায় সর্বোচ্চ এবং ক্ষমতায় মহামহিম। এ কারণেই আয়াতুল কুরসি এত মর্যাদাপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফজর নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এটি পাঠ করবে, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সকাল পর্যন্ত পাহারা দেবে এবং কোনো শয়তান তার কাছে আসতে পারবে না। আয়াতুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি একটি পূর্ণাঙ্গ তাওহীদের ঘোষণা। এটি আল্লাহর পরিচয়, ক্ষমতা, জ্ঞান এবং সার্বভৌমত্বের দলিল। আসুন আমরা এই আয়াতটি শুধু মুখস্থ না করে এর অর্থ বুঝে আমাদের প্রতিদিনের জীবনে আমল করি। প্রত্যেক নামাজের পর এবং ঘুমানোর আগে এটি পাঠ করার অভ্যাস করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে এই জ্ঞান ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।